প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে দেখাবো একটি গাছ কাটার ভিডিও। আমরা এখন যেখানে যাচ্ছি সেটি আমাদের পুকুরের কিনারে একটি মৃতপ্রায় গাছ, যেটি আমরা কেটে ফেলবো। কারণ এই গাছটি কোনো সময় যাতে কোনো প্রকার পথচারী বা কোনো প্রাণীর উপরে পড়ে না যায়, ভেঙে পড়ে না যায়, সেজন্য আমরা এই গাছটি কেটে ফেলবো। এবং এই গাছটি দিয়ে মূলত খড়ি আমরা তৈরি করব। খড়ি, বাড়িতে একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হেতু বাইরে যে চুলা আছে সেই চুলাতে আমরা রান্না করব। কারণ অনেক লোকের রান্না কখনোই গ্যাসের চুলা বা ইলেকট্রিক চুলায় আমরা রান্না করে মানুষকে পরিবেশন করতে পারবো না। তাই আমরা এই গাছটিকে লক্ষ্যবস্তু করেছি। এই গাছটিকে আমরা কেটে খড়ি তৈরি করে আমরা সেই অনুষ্ঠানের রান্নার কাজে আমরা খড়ি হিসাবে ব্যবহার করব। তো আমরা প্রথমেই মেঘনাদ আর আমি চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন আমরা বারংবার এই গাছটিতে কুড়াল, আমাদের আঞ্চলিক ভাষায় কুড়াল, কিন্তু মূলত এটা কুঠার, কুঠার দিয়ে আমরা কাটতেছি এবং শিকড়গুলো আমরা কেটে আমরা চেষ্টা করতেছি যে খুব তাড়াতাড়ি এই গাছটিকে আমরা কেটে আমরা অন্য কাজে চলে যাব। সেজন্য আমরা কাটতেছি। আপনারা দেখছেন আমরা একের পর এক, আমি যখন ক্লান্ত হয়ে যাচ্ছি তখন মেঘনাদ, মেঘনাদ যখন ক্লান্ত হয়ে যাচ্ছে তখন আমি কুঠার দিয়ে গাছের শিকড়গুলো কাটার চেষ্টা করতেছি। কিন্তু কোনোভাবেই এই গাছটি এক চুল পরিমাণও নড়তেছে না। কারণ হচ্ছে হয়তো গাছটির মূল শিকড় বা আরও অন্যান্য শিকড় মাটির ভিতরে আছে, সেই হেতু আমরা চেষ্টা করতেছি কাটার উপরে শিকড়গুলো দিয়ে যে তাড়াতাড়ি যাতে পড়ে যায়, কিন্তু না, কোনোভাবেই পড়তেছে না। মাঝে মাঝে মেঘনাদ আবার তার হাত দিয়ে গাছটিকে ধাক্কা দিচ্ছে, কিন্তু গাছের চুল পরিমাণও আমরা নড়াতে পারতেছি না, কিন্তু কেটে যাচ্ছি। আমরা চেষ্টা করতেছি যে তাড়াতাড়ি কেটে এখান থেকে আমরা চলে যাব, কারণ আমাদের আরও অনেক কাজ আছে। সেই কাজগুলো আমরা মানে স্টেপ বাই স্টেপ আমরা সমাধান করার চেষ্টা করব। তো আমরা এখানে এসেছি মূলত একটি কুঠার, একটি বাসিলা বলা হয় যেটাকে আমাদের, এই যে বাসিলা মেঘনাদের হাতে, সেই যন্ত্রগুলো নিয়ে একটি কোদালও নিয়ে এসেছি, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না যে গাছটিকে কেটে ফেলবো তাড়াতাড়ি। এরপরে আমাদের মেঘনাদ এদিকে একটা পুরাতন আগের একটা গাছের গুঁড়ি, সেই গুঁড়িটা সে তোলার চেষ্টা করতেছে, তুলে ফেলছে। এবং ওইদিকে দেখা যাচ্ছে বাবা এসেছে আমাদের এই কার্যকলাপ, এই কীর্তিকাণ্ড দেখতে। তিনি আমাদের এই কাণ্ড দেখে তিনি হাসতেছেন, মিটি মিটি হাসতেছেন। তিনি এবার আমাদেরকে একটু বোকাঝোকা করে তিনি বলছেন যে তোরা যে গাছ কাটবি, কেমন করে কাটবি আমার বোঝা সারা, কখন মানে কত সময়ে কাটবি আমার বোঝা সারা, তোরা সারাদিনও এই গাছটিকে কেটে ফেলাতে পারবি না। আসলেই যারা বয়োজ্যেষ্ঠ, যারা প্রবীণ, তাদের যদি আমরা কথা না শুনি, তাদের যদি আমরা দেখানো পথকে আমরা অনুসরণ না করি, তাহলে কিন্তু আমাদেরকে অনেক পস্তাতে হবে, অনেক মাসুল দিতে হবে, অনেক মূল্য চুকাতে হবে। ঠিক একইভাবে আমার বাবা, যিনি বলেছিলেন যে আগে কোদাল দিয়ে মাটিটা খুঁড়তে, কিন্তু আমরা সেই কথাটা প্রাথমিক অবস্থায় আমরা ধরিনি বা আমরা চিন্তা করেছিলাম যে এই উপরের শিকড়গুলো কেটে দিলেই গাছটিকে আমরা ফেলতে পারবো এবং বাবা আসার আগেই আমরা গাছটিকে ফেলে দিয়ে মানে দেখিয়ে দিব যে আমরা পারি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা ব্যর্থতা লাভ করেছি। কারণ বাবা আসার আগে তো দূরের কথা, বাবা আসার পরেও আমরা গাছটি ফেলতে পারিনি। তারপরে বাবা এসে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে এইভাবে এইভাবে মাটিগুলো গাছের যে মাটিগুলো আছে সেই মাটিগুলোকে কোদাল দিয়ে সরিয়ে দিতে হবে এবং শিকড়গুলো বের করতে হবে। তারপরে একের পর এক শিকড় কাটতে হবে। তা না হলে এই গাছটি কোনোভাবেই হয়তো কাটা যেতে পারে, কিন্তু কোনোভাবেই তা সম্ভব নয় খুব তাড়াতাড়ি কাটা। কারণ এই গাছটি যদি আমরা ওইভাবে আমাদের সেই পূর্বের নির্দেশনা অনুযায়ী যদি আমরা কাটতাম তাহলে হয়তো সারাদিন লেগে যেত এই ছোট্ট একটি গাছ কাটতে। কিন্তু বাবা এসে আমাদেরকে আমাদের ভুলগুলো ধরিয়ে দিলেন এবং তিনি বললেন যে এই যে শিকড়গুলো আছে শিকড়গুলোর সাথে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো সরিয়ে দিতে হবে। তাই বন্ধুরা, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছে, যারা প্রবীণ আছে, আমাদের যারা পিতৃতুল্য মা ব্যক্তি আছে বা পিতা আছে, তারা সকলেই আমরা আমাদের বাবার কথা, আমাদের সেই বয়োজ্যেষ্ঠ বা গুরুজনদের কথা আমরা শুনবো, তাদের কথা, তাদের দেখানো পথ অনুসরণ করব। তাহলে আমরা কোনোভাবেই কোনো কাজে আমরা অসফল হব না, কারণ সফলতার সহিত আমরা সেই কাজটি আমরা সমাপ্ত করতে পারবো। ঠিক একইভাবে আমার বাবা দেখিয়ে দিচ্ছে এবং তিনি নিজেও কোদাল দিয়ে কাজ করতেছেন। কারণ মেঘনাদ যখন ক্লান্ত হয়ে যাচ্ছে তখন বাবা কোদালটি নিয়ে সেই শিকড়গুলো সরিয়ে দিচ্ছে, শিকড়ের মাটিগুলো সরিয়ে দিচ্ছে এবং আমি সেই শিকড়গুলো স্টেপ বাই স্টেপ কাটার চেষ্টা করছি। আপনারা দেখছেন সেই চিত্র, বাবা মাটিগুলো কেটে দিচ্ছে এবং এদিকে মেঘনাদ, আমি এবং বাবা এখানে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে না, আমরা সকলেই তিনজনেই আমরা কর্মব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার করছি, কাজ করতেছি। আর এই যে গাছটি, সেই গাছটি এখানে পড়বে, যেই জায়গাটাতে পড়বে সেই জায়গাটাতে ছোটো ছোটো কচিকাঁচারা আবার ক্রিকেট খেলে, সেহেতু সেই ক্রিকেটের জায়গাতে যাতে গাছটি অনেকক্ষণ দীর্ঘ সময় পড়ে না থাকে সেজন্য তারা এসেছে আমাদেরকে বলতে যে আমরা এখানে ক্রিকেট খেলি, একটু গাছটি যদি সরে, মানে যেখানে পড়বে সেই জায়গা থেকে যাতে না থাকে সেজন্য তারা আমাদেরকে বলতে আসছে। তো আমরা চেষ্টা করব সেই গাছটি কেটে আমরা দ্রুত সেখান থেকে অপসারণ করার। আর আমাদের এই পুকুরটাতে দেখুন এখন জল নেই, তবে এটাতে খনন করে আমরা মাছ ছেড়ে দেওয়ার চেষ্টা করব। কারণ এই গ্রীষ্মকালীন যে অবস্থা সেই অবস্থায় জল নেই। তো দেখতে পাচ্ছেন সেই মাটিগুলো খননের কাজ, কারণ এই গাছের চারিদিকের মাটিগুলো যদি আমরা না কাটতাম তাহলে এই গাছের শিকড় কাটা যেত না এবং গাছের শিকড়গুলো না কাটলে গাছটি কখনোই ফেলানো সম্ভব নয়, মানে এই গাছটি পড়বে না। তো বন্ধুরা দেখছেন আমরা কিন্তু নিরলসভাবে একাগ্র চিত্তে সেই শিকড়গুলো কাটছি এবং গাছটিকে ফেলানোর চেষ্টা করছি এবং মূলত আমি মূলত এই কুড়াল দিয়ে বারবার চেষ্টা করছি এই ছোট ছোট শিকড়গুলো কাটার, কারণ বাবা যেভাবে বলছে সেভাবেই কাজ করতেছি। কারণ এইভাবে যদি না করি তাহলে গাছটিকে আমরা সারাদিনও ফেলতে পারবো না। একটি ছোট্ট গাছ, তথাপিও আমরা পারছি না। ওইদিকে ভাইস্তারা এসছে, তারা ওই যে দৌড়াচ্ছে ওইদিকে, তারা জানে যে এই জায়গাটাতে পড়বে এবং তারা ক্রিকেট খেলে ওখানে। তো চেষ্টা করবো। এই যে গাছটি, ও গাছটি পড়ে গেল। তো সেখানে আমরা এখন সেই ডালপালাগুলো কেটে তাদের এই জায়গাটা খালি করার চেষ্টা করব, কারণ তারা এখানে বিনোদন নেয়, তারা এখানে কি করে, এখানে ক্রিকেট খেলে। এবং আমার একটা এই নাতি এসেছে, সে নাতি বলছে যে আমাকেও একটু ভিডিও করো। আমার যে ক্যামেরাম্যান তাকে বলছে, সে তখন ক্যামেরা তাকে আমি বললাম যে ওর দিকে ঘোরাও, এবং সে একেও তুলতে বলতেছে। তো আমরা এই যে এ বলতেছে যে আমরা টেনে দিচ্ছি, আমি বললাম না প্রয়োজন নেই, আমি কেটে দিচ্ছি, তোরা খেলিস সেখানে। ওকে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।